মারিস না কেউ লাইন, দুষ্ট পোলা পাইন তোরা মারিস না কেউ লাইন। ওরে কি বলতে চাস বন্ধু রে তুই এমনে হেমনে, আরে ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে রে কেমনে। ওরে কি বলতে চাস বন্ধু রে তুই এমনে হেমনে, কি বলতে চাস বন্ধু রে তুই এমনে হেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে। বন্ধু দূরে থাইকা মারে আখি, লোকের কাছে বলে ভালো রে বাসি। বন্ধু দূরে থাইকা মারে আখি, লোকের কাছে বলে ভালো রে বাসি। এত ভালোবাসে না মন আসে না কেন সামনে, এত ভালোবাসে বন্ধু আসে না কেন সামনে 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 সামনে। ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে। ওরে না বললে তোর মনের কথা, ও তোর ভালোবাসা যাবে রে বৃথা। ওরে না বললে তোর মনের কথা, ও তোর ভালোবাসা যাবে রে বৃথা। প্রকাশ না করিলে আমি বুঝবো কেমনে, প্রকাশ না করিলে আমি বুঝবো কেমনে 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 কেমনে। আরে ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে।
বাবা।
বাসা খাইরুলেরই মনের আশা, আমি চাই শুধু তোর ভালো রে বাসা। বাসা খাইরুলেরই মনের আশা, আমি চাই শুধু তোর ভালো রে বাসা। আজ বলবো মনের কথা গিয়া তোমার সামনে, আজ বলবো মনের কথা গিয়া তোমার সামনে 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 সামনে। ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে। কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে, ওরে কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে। ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল ওরে কেমনে কেমনে।
বাবা বাবা বাহ, আসলেই ভয় পাইলে কেমনে হবে?
এই ভয়ই তো খাইছে আজকে, এই ভয়টাই খাইছে, এই যে ভয় খাইছে,
কে খাইছে? ওই তো সাহস করে বলতেছে, ও ওস্তাদ ভয় পাইছে।
এই ভয় খাই তো সাহস
না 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 না, শোনো, ভয় আমি পালিও জনগণ পায় নাই।
না না না, সব দোষ ওস্তাদের। হ্যাঁ,
একবার কয় দেহু কেমনে দর্শক কমনি আমনে কয় দেহু
ভয় পাইছি কেমনে?
কে ভয় পাইছে? আসল কথা কে? দর্শক আপনারা কি ভয় পাইছেন?
ভয়, হ্যাঁ
না, দর্শক ভয় পায় না, খালি কমেন্টে লিখছে আমরা ভয় পাই না।
ভয় পাবি কে?
না দর্শক ভয় পায় না,
তাহলে ভয় পাইলো ওটা কিটা?
হ্যাঁ
ভয় নাই, সব আসান।
এ আপনি ভয় পাইছেন?
না না না, আমি তো ভাই ভয় পাই না, আমি তো ভয় পাই না।
হ্যাঁ, তাহলে ভয় পাইলো কেটা?
সারাদিন আজকে ভয়ে ভয়ে গেছে, সারাদিন ভয়ে গেছে।
এই উত্তর একমাত্র শিমুই দিতে পারবে।
হ্যাঁ, দড়ি গাইবা জায়গা মতো দড়ি।
এই যে
এই উত্তর ওই দিতে পারবে।
আমি জানি না,
ভয় পাইলো কে বলো?
জানি না, আমি আমি বলতে পারবো না। কি না।
বলতে পারবে না, লজ্জা পাচ্ছে দর্শক। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন।
ভয় পাইছে দর্শক।
তো প্রিয় দর্শক, আসলে ভয় ভীতি ছাড়াই একটা কমন বক্সে লিখে দেন,
হ্যাঁ, আর আমরা ছুটিতে চলে যাই,
তারপরে এমনি এমনি, তারপরে কেমনে। যাই হোক, মজা করলাম,
হ্যাঁ,
কি বলবো।
বিদায় নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের মতো বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে প্রতিবারের মতো একটি কথা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শিমুর মতো অনেক অনেক কিউট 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 ভয় না পাওয়া মেয়েরা, মানে শিল্পীরা, মেয়ে না, ভুল হয়ে গেছে ওস্তাদ, আপনারা দেখতে পাবেন, তাদের গান শুনতে পাবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।